Dear students, today I will teach you some sentences with the help of this remote. Why are you laughing? What have I done? Am I looking weird? This is just a remote, and I use it every day to turn on the projector. And I have made some questions, and I will also teach you the answers to those questions. Let me start the session. If you get it stuck, then I will help you what's this it's a, remote. it's a remote is it small or big it's small, it's small. is it light or heavy? It's light, not heavy it's light not heavy then what does it have it has some buttons it has some buttons how many buttons does it have Let me count. It has 25 buttons. let me count.. It has 25 buttons. Then the sixth question arises. How many corners does it have? It has four corners. It has four corners. Did I skip any question? Okay, okay. What is the color of this remote? ইটস ব্ল্যাক আমরা সংক্ষেপে বলে দিব ইটস ব্ল্যাক ওকে হাউ মেনি করি এটি ব্যাটারির সাহায্যে চলে তারপরে হোয়াট ইস ইট ইউজড ফর ইট ইউজড না ইট ইজ ফর অন দ্য প্রজেক্টর হোয়াট ইজ দ্য অফ দিস রিমোট যদি আমাকে কেউ কোয়েশ্চেন করে হোয়াট ইজ দ্য প্রাইজ অফ দিস রিমোট ওকে আমি এটাকে বলবো যে ইট কেম উইথ দ্য প্রজেক্টর এটি প্রজেক্টরের সাথে এসছে আই রেড বাই দিস আমি এটি কিনি নাই তাহলে এইভাবে আমরা এই রিমোটটির সাহায্যে আমরা অনেকগুলো ইংলিশ শিখেছি কোয়েশ্চেন করা এবং সেই কোয়েশ্চেনের আনসার শিখেছি আরেকটা কোয়েশ্চেন আমার মাথায় আসছে এই মুহূর্তে এটা হতে পারে যে হাউ মেনি ব্যাটারিজ ডাজ ইট হ্যাভ তাহলে ইট হ্যাজ লেট মি স্লাইড ইট ওপেন এই যে এভাবে খুলেছে এটাকে বলে স্লাইড ওপেন ওকে এই যে এভাবে করে আই স্লাইড ইট ওপেন আই স্লিড ইট ওপেন অ্যান্ড ইট হ্যাজ টু ব্যাটারিস আর একটা কোয়েশ্চেন হতে পারে সেটা হচ্ছে হাউ মেনি কর্নার্স ডাজ ইট হ্যাভ সরি হাউ আর দ্য কর্নার্স কর্নার্সগুলো কেমন তাহলে এখানে বলতে পারি দ্য কর্নার্স আর রাউন্ড তারপরে আরেকটা কোয়েশ্চেন হতে পারে যে হোয়াট ইজ দিস হোয়াট ইজ দিস ইন দ্য ফ্রন্ট অফ দ্য ল্যাপটপ দিস ইজ আ সেন্সর ইন দ্য ফ্রন্ট অফ দ্য রিমোট দিস ইজ আ সেন্সর এটাকে বলা হয় এটা একটা সেন্সর সো দিস পার্ট ইজ কল্ড সেন্সর সো উই হ্যাভ লার্ন লট অফ থিংস উইথ দ্য হেল্প অফ দিস লিটল থিং আই হোপ ইউ এনজয় সো প্লিজ ক্ল্যাক ফর মি